আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজকে আপনাদেরকে দেখাবো আমি সামনের বনাট, পিছনের বনাট এবং তৈলের মুখা, এইসব নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব। চলুন শুরু করা যাক। আমরা আজকে দেখব কি সামনের বনাট এবং পিছনের ব্যাগ ডালা। এখন বনাট কয় কোনটারে, যদি আর নতুন একটা লোকের বলা হয় যে বনাট কয় কোনটারে, তো বুঝবেন না, বুঝবেন। এখন বনাট কয় আমার গাড়ির সামনের অংশ একটা অনেক বড় একটা জায়গা আছে না, দেখেন আমি যদি আমাদের গ্রামের ভাষায় বলি তাহলে এই সামনের বনাটের জায়গার যে সামনেরটা, এখানে একটা কাভার আছে অথবা ঢাকনা আছে অথবা হরা আছে একটা, পাইলার হরা বোঝেন, এই হরার সিস্টেম একটা ঢাকনা আছে। এই দেখেন, এই ঢাকনাটা খুলবেন কোন জায়গা দিয়ে, এইটা যদি এখানে একটা সুইচ আছে, এই সুইচটা কই, অথবা ব্যাগডালা কয় কোনটারে, ব্যাগডালা আমরা বলি। এই দেখেন, এই যে পিছনের একটা বাড়তি অংশ আছে না, এইটারে আমরা বলি ব্যাগডালা অথবা কেউ দিঘিও বলে, ঠিক আছে। এখন এই দুইটা সুইচ দুই জায়গায় দেখেন, এই সামনের বনাটের সুইচটা হইলো এই যে দেখেন, এই দেখেন তো, এই দেখেন, আচ্ছা, এই চাপ দিলাম, সামনের বনাটটা খুললে গেল, কিন্তু জাগাইতে পারবেন না কেউ, ওখানে একটা ক্যাবেলের মতো এরকম আটকানো আছে। এখন আসেন আমি দেখাই। সব গাড়ির ক্ষেত্রে এই যেরকম আছি, এর মাঝ বরাবর দিয়ে হাতের ডান পাশে যদি এদিকে ফেরি, আর যদি ওদিকে ফিরিয়ে বলেন ডান পাশে, তাহলে তো এই পাশে হইবে। আমি যদি এই গাড়ির এদিকে ফিরি তাহলে আমার হাতের ডান পাশে মাঝ বরাবর থেকে এই জায়গা দিয়ে আমি হাত দেবো, এরকম হাত দিয়ে একটা ক্যাবেলের মতো বাজবে অথবা কি বলে লক সিস্টেম একটা বাজবে, এটারে উপরে জাগাবো, এই দেখেন, আর এক হাত দিয়ে এটারে এই জাগাইলাম, এই দেখেন আমি বলি। এরপর এই যে স্টিকটা আমরা বের করে এই জায়গায় বাজাবো, স্টিক কিন্তু একই জায়গায় থাকে না, অনেক গাড়ি এই জায়গায় থাকে, অনেক গাড়ি এই জায়গায় থাকে, অনেক গাড়ি এই জায়গায় থাকবে, এরা নিজের বুঝতে লইতে হইবে। এখন কোনটা এই করতে চাইছিলাম, এই দেখেন হাতের ডান পাশে এই পাশ দিয়ে আনিয়া এটা লক বাজছে, এই লকটার উপরে জাগাইবেন আর এক হাত দিয়ে এই যে কাভারটার উপরে জাগাইবেন, বুঝছেন আশা করি সবাই। এখন আসেন পিছনের ব্যাক ডালা, আবার আটকানোর সময় দেখেন সামনের বনারটারে আটকানোর সময় এই ছাড়ছেন, ছাড়ার পরে একটা চাপ দিলেন এই, ওকে। এখন আসি পিছনের ব্যাক ডালা, দেখেন পিছনের ব্যাগডালা সুইচ আর তৈলের মুখ, যেই জায়গাটা দিয়ে তৈল ভরেন, এই দুইটা সুইচ একই জায়গায়। এই যে একটা সুইচ দেখেন তো, এখানে আছে কিনা দুইটা দেখেন তো। হ্যাঁ আছে।
জি আছে স্যার।
আমি যেই সিটে বসা আছি আমার সিটের ডান পাশের নিচে এই একটা, এই একটা। যদি বড়টা হইলো পিছনের ব্যাগডালা আর ছোটটা হইলো তৈলের মুখা। তৈলের মুখা আমি দোনোটারে টিপ দিয়ে রাখি, দেখেন এই একটা, এই একটা, এই দুইটার আমি টিপ দিয়ে রাখলাম, এক একটা আমি দেখাইতেছি। এই তৈলের মুখার এবং ব্যাগডালা সুইচ একেবারেই কিন্তু এক জায়গায় থাকবে না ফিক্সড করা। অনেক গাড়িতে এই জায়গায় থাকতে পারে, এটা মানে একটা দাগ দেওয়া থাকবে, তৈলের একটা এরকম চিহ্ন দাগ থাকবে, ঠিক আছে। এখন আসেন ব্যাগডালায়, এই যে ব্যাগডালা দিঘি দেখেন, এই এখন কি খোলা আছে?
জি জি স্যার।
আছে খোলা। এখন এই যে ব্যাগডালা অথবা দিঘি যেটা বলি, এক সিস্টেম হচ্ছে ওই জায়গা দিয়ে খোলার, আর এক সিস্টেম হচ্ছে এই দেখেন চাবি আছে, চাবি দিয়ে খোলার। আর এক সিস্টেম আছে চাবিতে লক আনলক করা আছে, ওই যে চাবিতে রিমোট সিস্টেম, ওটাই করবেন আবার খুলে যাবে। আর এক সিস্টেম আছে এই যে দেখেন এই জায়গায় একটা টিপ আছে, কোনো জায়গায় কিচ্ছু পাবেন না, এই জায়গাটা সুইচ থাকবে সমান, কোনো চাবিতেও নাই বা ওই জায়গায় কোনো সুইচ নাই, এই জায়গায় থাকবে। এই জায়গায় বিষ চাইবেন সারা দেশে কোনো জায়গায় পাইবেন না, কিন্তু ওই হাতের মধ্যে যে ব্যাগ লাগে সোজা এক জায়গায় টিপ দিবেন, একটা বাটনের মতো আছে, ওইটা চাপ দিলে উপরে জাগিয়ে যাইবে একলা। এই গেল এক সিস্টেম। আর এক সিস্টেম আছে চাবির লকে আপনার ওই যে পয়েন্টটা বসানো আছে সুইচের, ওটা চাপ দিবেন, ও অটো খুলবে, অটো নামবে, আপনার নামাই দেওয়া লাগবে না, ঠিক আছে। এখন ওই যে স্পেয়ার চাকা বলছিলাম না, একটা স্পেয়ার চাকা আছে। এখন দেখেন স্পেয়ার চাকাটা, এই যে দেখেন স্পেয়ার চাকা আছে, দেখেন তো আছে, এই যে স্পেয়ার চাকা।
জি আছে। জি আছে।
আবার পরের বার একটু পিছনে পিছনে দাঁড়ান, দেখেন সবাই একটু সবাই দেখতে দেন, স্পেয়ার চাকা আছে এই যে বডির পিছনে। এইটা কিন্তু চাকাটা রাখার পরে কিন্তু একটা নাটের সিস্টেম আছে, বড় কেবলের মতো, ওইটা আটকাই রাখা লাগে, নাইলে যখন গাড়ি চালাইবেন রাস্তায় তখন কিন্তু ঝাঁকি দেয়। এই যে জগ, এই জগ এই জায়গায় বাজানোর সিস্টেম আছে, দেখেন এই খাপাসি, আমরা তো ডাইরেক্ট এই জায়গায় ফালাই রাখছি। সবকিছু এক একটা পয়েন্ট মতো বাজানোর সিস্টেম আছে, যেন গাড়ি রাস্তায় চলাকালীন সময় ঝাঁকি না খায় এইসব জিনিসে, ঠিক আছে। এখন জগ বুথ, এই যে চাক্কা পিছনের অথবা ব্যাগ ডালা সামনের বনাট, বুঝছেন সবাই। এখন একটা জিনিস রয়েছে কি, তৈলের মুখা বলছিলাম না, তৈলের মুখা কিন্তু খুলে দিয়েছি। আচ্ছা এখন আসেন তৈলের মুখাটা এই যে এই সাইডে একটু সবাই একটু এই একটু ফাঁকা দেন।
দেখেন ওই তৈলের মুখ একটা সুইচ দিয়েছেন ওই জায়গায় ডান দিয়ে, এই সুইচটা তৈলের মুখটা এই দেখেন। এরপরে খুলছি, খোলার পরে আমার এই যে দেখা কাবার দেখছেন মুখখার আচ্ছা, এই যে এইটা খুললাম। যদি তৈল ভরতে যান, খোলার পরে তৈল ভরবেন, ভরার পরে আবার এইটারে ডানে মোড় দিয়ে আটকাই দেবেন, এই ডানে মোড় দিয়ে আটকাই দেবেন। এরপর আবার এইটারে এই হালকা চাপ দিয়ে দেবেন।
স্যার, চাবিতে খুলে না?
হ্যাঁ, বুঝছেন না, এটা চাবির সিস্টেম না, কোনো চাবির সিস্টেম তৈলের মুখে চাবির সিস্টেম হয় না।
আছে না কই চাবির সিস্টেম?
বুঝতে পারছি? অন্যান্য কিছু চাবির সিস্টেম হয়, তৈলের মুখে চাবির সিস্টেম হয় না। আশা করি মনে হয় বুঝাইতে পারছি।
জি স্যার।
এটা খেয়াল থাকবে?
জি স্যার।
সবার মন থাকবে?
জি।